অবশেষে জানা গেল শেষ হচ্ছে বেঙ্গল টপার প্রোডাকশন হাউসের জনপ্রিয় সিরিয়াল। সিরিয়ালটার লাস্ট শুটিং কবে সব জানাবো এই ভিডিওটিতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন সিরিয়াল এর আগমনে পুরাতন সিরিয়ালকে শেষ হতে হয়, কিন্তু বর্তমানে ভালো টিআরপি পেয়েও ভালো জনপ্রিয়তা থাকলেও খুব অল্প সময়ে শেষ হয়ে যাচ্ছে দর্শকদের পছন্দের তালিকায় থাকা সিরিয়ালগুলো। ঠিক তেমনই টিআরপিতে যথেষ্ট এগিয়ে থাকা সত্ত্বেও, ভালো টিআরপি পাওয়া সত্ত্বেও শেষ হচ্ছে Bengal topper production house blues production হাউসের জনপ্রিয় সিরিয়াল। তোমাদের আগেই জানিয়েছিলাম আগামী 24শে নভেম্বর থেকে 8:30টার স্লটে সান বাংলায় আসছে নতুন সিরিয়াল সোহাগে আদরে, যার কারণে ব্লুজ প্রোডাকশন হাউস এর আন্ডারে চলা শোলক শাড়ি সিরিয়ালটি শেষ হচ্ছে। শোলক শাড়ি সিরিয়ালটি টিআরপিতে অনেকটাই এগিয়ে ছিল, যার আপডেট আমি তোমাদের আগেই জানিয়েছি, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন ইন্দ্রনীল চট্টোপাধ্যায় এবং সুকন্যা চক্রবর্তী। ইতিমধ্যেই হয়ে গিয়েছে সিরিয়ালটির শেষ শুটিংও। তো কে কে মিস করবেন শোলক শাড়ি সিরিয়ালটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।